কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহি আলাইহি তার চেহারাটা খুললেন, চোখের পানি ছেড়ে দিয়া কান্না করতেছে।
কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহি আলাইহি চেহারাটা খুললেন, চোখের পানি ছেড়ে দিয়া কান্না করতেছে।
ওরে আল্লাহর ওলি, আল্লাহর কুতুব, তুমি তো দুনিয়া থেকে বিদায় নিয়া আল্লাহর জান্নাতের দিকে রওনা হইতেছো, তবে কি সর্বনাশ তুমি করলা?
ওরে আল্লাহর
আমার জীবনের গোপন আমলটা তুমি কেন ফাঁস করে দিলা? ওরে কুতুবউদ্দিন, আমার গোপন আমল যেহেতু ফাঁস করেই দিয়েছ, কিয়ামতের ময়দানে যখন জান্নাতের উদ্দেশ্যে রওনা দিবা, আমি শামসুদ্দিনকে রাইখা কিন্তু তুমি চলে যাইও না। আল্লাহু আকবার। আল্লাহর ওলি খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহি আলাইহি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, মরার আগে সন্তানদেরকে ওসিয়ত করে, ও আমার আদরের সন্তানেরা শোনো, আমি যখন ইন্তেকাল করব আমার জানাজা কিন্তু যাকে তাকে দেয়া পড়াইবা না, আমার জানাজা কে পড়াবে তাও আমি তোমাদেরকে বলে দেই, যার ভিতরে তুমি চারটা শর্ত পাইবা ওই ব্যক্তি আমার জানাজার ইমামতি করবে।
চারটা শর্ত পাইবা, ওই ব্যক্তি আমার জানাজার ইমামতি করবে।
আর যদি চার শর্ত বলা ব্যক্তি না পাওয়া যায়, আমার জানাজার দরকার নাই, বিনা জানাজায় আমাকে দাফন করবা।
আর যদি চার শর্ত বলা ব্যক্তি না পাওয়া যায়, আমার জানাজার দরকার নাই, বিনা জানাজায় আমাকে দাফন করবা।
চারটা শর্ত যদি পাওয়া যায় তাহলে আমার জানাজা ওই ব্যক্তি ইমামতি করতে পারবে, নতুবা অন্য কেউ ইমামতি করতে পারবে না।
চারটা শর্ত যদি পাওয়া যায় তাহলে আমার জানাজা ওই ব্যক্তি ইমামতি করতে পারবে, নতুবা অন্য কেউ ইমামতি করতে পারবে না।
আমাকে বিনা জানাজায় দাফন করবা।
আমাকে বিনা জানাজায় দাফন করবে।
কষ্ট হইতেছে আপনাদের?
কষ্ট হইতেছে আপনাদের?
শেষ করে দিব,
শেষ করে দিব,
চলবে আর একটু।
চলবে আর একটু।
আমার ভায়ানাম কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি সন্তানদেরকে ওসিয়ত করো, সন্তানেরা শোনো, এক নাম্বার হলো আমার জানাজা ওই ব্যক্তি পড়াতে পারবে যারা বালেগ হওয়ার পর থেকে পর্যন্ত জীবনে ফরজ নামাজ তাকবীরে ওয়ালার সাথে ছুটে যায় নাই।
আমার ভাইয়ারা, রহমাতুল্লাহ আলাইহি সন্তানদেরকে ওসিয়ত করো, সন্তানেরা শোনো, এক নাম্বার হলো আমার জানাজা ওই ব্যক্তি পড়াতে পারবে যারা বালেগ হওয়ার পর থেকে পর্যন্ত জীবনে ফরজ নামাজ তাকবীরে ওয়ালার সাথে ছুটে যায় নাই।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
তাকবীরে ওয়ালার সাথে, তাকবীরে ওয়ালা কাকে বলে?
তাকবীরে ওয়ালার সাথে, তাকবীরে ওয়ালা কাকে বলে?
ইমাম সাহেব তাকবীর বলতেছে, আপনিও তাকবীর বলতেছেন, এতটুকু হলো তাকবীরে ওয়ালা।
ইমাম সাহেব তাকবীর বলতেছে, আপনিও তাকবীর বলতেছেন, তাকবীরে ওয়ালা।
এই তাকবীরে ওয়ালার সাথে যে ব্যক্তি বালেগ হওয়ার পর থেকে এই পর্যন্ত নামাজ আদায় করেছে, তাকবীরে ওয়ালা এক ওয়াক্ত ছুটে নাই, ওই ব্যক্তি আমার জানাজার ইমামতি করবে।
তাকবীরে ওয়ালার সাথে যে ব্যক্তি বালেগ হওয়ার পর থেকে এই পর্যন্ত নামাজ আদায় করেছে, তাকবীরওয়ালা এক ওয়াক্ত ছুটে নাই, ওই ব্যক্তি আমার জানাজার ইমামতি করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি বলেন, এমন ব্যক্তি খুঁজে পাওয়া সম্ভব হবে?
কি বলেন, এমন ব্যক্তি খুঁজে পাওয়া সম্ভব হবে?
সম্ভব। দুই নাম্বার হল, যেই ব্যক্তি জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা করে নাই, ফরজ নামাজ না, পাঁচ ওয়াক্ত নামাজ না, কোন নামাজ?
দুই নাম্বার হল,
তাহাজ্জুদের নামাজ বালেগ হওয়ার পর থেকে একদিনও কাজা হয় নাই, ওই ব্যক্তি আমার জানাজার ইমামতি করবে। 3 নাম্বার, যে ব্যক্তি এই চোখ দ্বারাতে কোনোদিন জীবনে কোনোদিন বেগানা নারীর দিকে তাকায় না, বেগানা নারীর দিকে কোনোদিন তাকায় নাই, এমন একজন ব্যক্তি দ্বারাতে আমার জানাজার ইমামতি করবা। বেগানা নারীর দিকে আমাদের নজর পড়ে কি পড়ে না? জোরে বলেন। নবীজি বলেন, মান মালা আইনাহু মিনাল হারাম মালা আল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামাতি আইনাহু মিনান নার। যে ব্যক্তি তার চক্ষুটাকে হারাম থেকে বিরত রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন থেকে হেফাজত করবে। তাহলে 3 নাম্বার শর্ত হলো, এই চোখ দ্বারাতে জীবনে কোনোদিন বেগানা নারীর দিকে তাকাই নাই, নজর পড়েছে তো সাথে সাথে ফাওরান চোখটাকে নিম্নগামী করে ফেলেছে। অনেক যুবকরা চিন্তা করতেছে, হুজুর একবার দেখা তো জায়েজ আছে, বলে না অনেকে যে একবার দেখা জায়েজ আছে, তাহলে এমন দেখা একবার দেখবো 5 মিনিটের আগে চোখের পাতিয়া নিচের দিকে দিব না, এমন দেখা যাবে? যেটা বলেন। তাহলে তার দৃষ্টিটা এমন হবে, নজর গিয়েছে তো তৎক্ষণাৎ নিম্নগামী করে ফেলেছে। বালেগ হওয়ার পর থেকে পর্যন্ত জীবনে কোনোদিন পরনারীর দিকে তাকায় নাই। 4 নাম্বার শর্ত, বালেগ হওয়ার পর থেকেই জীবনে কোনোদিন আসরের নামাজের আগে যে সুন্নত আছে, আসরের নামাজের আগের সুন্নতটা কোনো সময় ছেড়ে দেয় না। আসরের আগের সুন্নত, আমরা তো জোহরের আগে ফজরের আগে সুন্নতে মুআক্কাদা ওইটাই ছেড়ে দিই। আসরের আগের সুন্নতটা এটা সুন্নতে মুআক্কাদা নয়, সুন্নতে জায়েদা, পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ নাই। আমার ইমামতি যে করবে জানাজার, ওই ব্যক্তি জিন্দেগিতে বালেগ হওয়ার পর থেকে আসরের আগের সুন্নত পর্যন্ত কাজা হয় না। এই 4 শর্তওয়ালা ব্যক্তি যদি পাও, আমার জানাজার ইমামতি করাইবা। আর যদি এই 4 শর্তওয়ালা ব্যক্তি না পাওয়া যায়, বিনা জানাজায় দাফন করে ফেলবা।
আল্লাহর ওলি কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহি আলাইহি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। এত বড় একজন আল্লাহর ওলি, তার জানাজার মধ্যে কেমন লোক হতে পারে? আমরা তো কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহি আলাইহির জানাজার দৃশ্য দেখতে পারি নাই, কিন্তু আমরা দেখেছি শাইখুল হাদিস আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহি তার জানাজার দৃশ্য আমরা দেখেছি, মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহির জানাজার দৃশ্য আমরা দেখেছি, নূর হুসাইন কাসিমি রহমাতুল্লাহ আলাইহির জানাজার দৃশ্য দেখেছি, আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি, জুনায়েদ বাবু নগরী রহমাতুল্লাহ আলাইহি, চরমোনাইর পীর ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কুতুবদের জানাজার দৃশ্য আমরা দেখেছি, আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহির জানাজার দৃশ্য আমরা দেখেছি, শাইখুত তাফসীর আল্লামা জুবাইর আহমদ আনসারী রহমাতুল্লাহ আলাইহির জানাজার দৃশ্য আমরা দেখেছি। করোনার ভিতরে যখন মানুষেরা ঘর থেকে বের হয় না, জীবনের ভয় মরতে পারি, সেই সময়ে করোনার সময় পর্যন্ত আল্লামা জুবাইর আহমদ আনসারী রহমাতুল্লাহ আলাইহির জানাজার মধ্যে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়েছে।
করোনার ভিতরে যখন মানুষেরা ঘর থেকে বের হয় না, জীবনের ভয় মরতে পারি, সেই সময়ে করোনার সময় পর্যন্ত জুবাইর আহমদ আনসারী রহমাতুল্লাহ জানাজার মধ্যে লক্ষ লক্ষ
তাহলে দিল্লির কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহির জানাজার দৃশ্যটা কেমন হতে পারে?
তাহলে দিল্লির কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহির জানাজার দৃশ্যটা কেমন হতে পারে?
লক্ষ লক্ষ মানুষ আল্লাহর কুতুবের জানাজা পড়ার জন্য উপস্থিত হয়েছে।
লক্ষ লক্ষ মানুষ আল্লাহর কুতুবের জানাজা পড়ার জন্য উপস্থিত হয়েছে।
সন্তানেরা জানাজার এলান করে দিলেন, আজকে আমার বাবার জানাজার ইমামতি যেই ব্যক্তি করবেন তার কি কি শর্ত থাকতে হবে শুনে নেন।
সন্তানেরা জানাজার এলান করে দিলেন, আজকে আমার বাবার জানাজার ইমামতি যেই ব্যক্তি করবেন তার কি কি শর্ত থাকতে হবে শুনে নেন।
এক নাম্বার, জীবনে যার তাকবীরওয়ালার সাথে নামাজ ছুটে যায় নাই, ওই ব্যক্তি আমার বাবার জানাজার ইমামতি করবে।
এক নাম্বার, জীবনে যার তাকবীরওয়ালার সাথে নামাজ ছুটে যায় নাই, ওই ব্যক্তি আমার বাবার জানাজার ইমামতি করবে।
দুই নাম্বার, তাহাজ্জুদের নামাজ জীবনে কোনোদিন কাজা হয় নাই।
দুই নাম্বার, তাহাজ্জুদের নামাজ জীবনে কোনোদিন কাজা হয় নাই।
তিন নাম্বার, জীবনে চোখ দাঁড়াতে বেগানা নারীর দিকে তাকায় নাই।
তিন নাম্বার, জীবনে চোখ দাঁড়াতে বেগানা নারীর দিকে তাকায় নাই।
চার নাম্বার, জীবনে আসরের আগের সুন্নত পর্যন্ত ছুটে যায় নাই।
চার নাম্বার, আসরের আগের সুন্নত পর্যন্ত ছুটে যায় নাই।
এমন চার গুণওয়ালা ব্যক্তি যদি উপস্থিত থাকেন তাহলে জানাজার ইমামতি করেন।
এমন চার গুণওয়ালা ব্যক্তি যদি অবস্থিত থাকে তাহলে জানাজার ইমামতি করেন।
আর যদি চার গুণওয়ালা ব্যক্তি না থাকেন, আমার আব্বু বলেছেন বিনা জানাজায় তাকে দাফন করার জন্য।
আর যদি চার গুণওয়ালা ব্যক্তি না থাকে, আমার আব্বু বলেছেন বিনা জানাজায় তাকে দাফন করার জন্য।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পুরা মাঠটাই নীরব হয়ে গেল, নিস্তব্ধ হয়ে গেল।
পুরা নীরব হয়ে গেল, নিস্তব্ধ হয়ে গেল।
কেউ সামনের দিকে আগানোর কোনো সাহস নাই, কেউ সামনের দিকে আগায় না।
কেউ সামনের দিকে আগানোর কোনো সাহস নাই, কেউ সামনের দিকে আগায় না।
এত কঠিন শর্ত আমাদের পক্ষে, আমাদের জীবনে এমনটা তো কখনো হয় নাই।
এত কঠিন শর্ত আমাদের পক্ষে, আমাদের জীবনে এমনটা তো কখনো হয় নাই।
কেউ সামনে আগায় না।
কেউ সামনে আগায় না।
সন্তানগুলো লাশ কাঁধে বহন করে এখান থেকে নিয়ে যাইবে।
সন্তানগুলো লাশ কাঁধে বহন করে এখান থেকে নিয়ে যাইবে।
লাশটা যখন বহন করতে চায় তখন আস্তে আস্তে করে একজন ব্যক্তি সামনের দিকে আসতেছে।
লাশটা যখন বহন করতে চায় তখন আস্তে আস্তে করে একজন ব্যক্তি সামনের দিকে আসতেছে।
সন্তানগুলোকে ডাক দিয়া বলে, সন্তানেরা থামো, থামো,
সন্তানগুলোকে ডাক দিয়া বলে, সন্তানেরা থামো,
আমি তোমার বাবার ইমামতি করব, বিনা জানাজায় তোমার বাবাকে দাফন হতে দেব না। লক্ষ লক্ষ মানুষ তাকায় আছে, কে সেই ব্যক্তি জীবনে কোনোদিন তাকবীরওয়ালার সাথে নামাজ ছেড়ে দেয় নাই? কে সেই গুণবান ব্যক্তি যে জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা করে নাই? কে সেই ব্যক্তি জীবনে কোনোদিন পরনারীর দিকে তাকায় নাই? যে জীবনে কোনোদিন আসরের আগের সুন্নতটা পর্যন্ত কাজা করে নাই? সবাই তাকিয়ে আছে, কে সেই সৌভাগ্যবান ব্যক্তি? আস্তে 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 করে সামনের দিকে আগাইলেন। সকলে লক্ষ্য করে দেখে দিল্লির ওই সময়ের ক্ষমতার মসনদে যিনি বাদশাহ, দিল্লির বাদশাহ হযরতে শামসুদ্দিন আলতামাশ সামনের দিকে আগাইতেছি। আল্লাহু আকবার! দিল্লির বাদশাহ, কেমন বাদশাহ দরকার! আগের দিনের বাদশারাও আল্লাহর ওলি ছিল। সুবহান। শামসুদ্দিন আলতামাশ সামনের দিকে আগাইলেন। যেই চারটা শর্ত তোমার বাবা বলে গিয়েছেন, চারটা শর্ত আমার ভিতরে আছে, আমি তোমার বাবার জানাজার ইমামতি করব। ইমামতি করলেন। ইমামতি করার পর কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহি আলাইহি তার চেহারাটা খুললেন, চোখের পানি ছেড়ে দিয়া কান্না করতেছে। ওরে আল্লাহর ওলি, আল্লাহর কুতুব, তুমি তো দুনিয়া থেকে বিদায় নিয়া আল্লাহর জান্নাতের দিকে রওনা হইতেছো, তবে কি সর্বনাশ তুমি করলা! আমার জীবনের গোপন আমলটা তুমি কেন ফাঁস করে দিলা? ওরে কুতুবউদ্দিন, আমার গোপন আমল যেহেতু ফাঁস করেই দিয়েছো, কিয়ামতের ময়দানে যখন জান্নাতের উদ্দেশ্যে রওনা দিবা, আমি শামসুদ্দিনকে রাইখা কিন্তু তুমি চলে যাইও না। আল্লাহু আকবার। আমার ভাইয়ারা, মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহি আলাইহি তিনি যেমন বড় ওলি ছিলেন, তার খেলাফত প্রাপ্ত কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহি আলাইহি তিনিও তো বড় মাপের একজন বুজুর্গ ছিলেন, তিনিও তো বড় মাপের একজন ওলি ছিলেন।